আসসালামু আলাইকুম everyone. I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj. আপনারা দেখছেন Prio English. Spoken rules number thirty first নিয়ে আজকে কথা হবে। Spoken rules number thirty first খুব মজার একটি স্ট্রাকচার রেখেছি আমি। খুবই সহজ এবং খুবই ইউজফুল একটা স্ট্রাকচার রেখেছি আজকে। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে হবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করে আজকের লেসনটি। কোনো কাজ একেবারে হয় না বললেই চলে, এমনটা বোঝাতে হার্ডলি ব্যবহার করতে হয়। মানে এমন কোনো কাজ রয়েছে যেগুলা কি হয় না বললেই চলে, এমন কিছু। যেমন আমি ধূমপান করি না বললেই চলে। তারপরে সে বাজারে যায় না বললেই চলে। বাবা গরুর মাংস খান না বললেই চলে। সে আমাকে কল করে না বললেই চলে। মানে এমনভাবে আমাকে ইগনোর করে যে এমনটাই বলা যায় যে সে আমাকে মনে করে না বললেই চলে। ঠিক আছে? তো এই ধরনের কথা কিন্তু আমরা আমাদের প্রাত্যহিক জীবনে অনেক ব্যবহার করি, তাই না? অনেক ব্যবহার করি। তাহলে আমরা দেখে নিব যে সুন্দর স্মার্ট একটি স্ট্রাকচার দিয়ে কিভাবে আমরা এই ধরনের বাক্যগুলো ট্রান্সলেটিং করব। তাহলে চলুন দেখে নিই আমরা। স্ট্রাকচারটা হচ্ছে এমন যে প্রথমে একটা সাবজেক্ট নিয়ে আসবো, এরপর আমরা হার্ডলি ব্যবহার করব। মনে রাখতে হবে হার্ডলি কথাটাই হচ্ছে একটি নেগেটিভ সেন্টেন্স, কেমন? এরপরে আমরা কি ভার্ব নিয়ে আসবো, তারপর একটা অবজেক্ট নিয়ে আসবো। ভার্বের আমরা এনি টেন্স ইউজ করতে পারি, কেমন? বেস ফর্ম হতে পারে, পাস্ট ফর্ম হতে পারে, পাস্ট পার্টিসিপল ফর্ম হতে পারে। ওকে, অর্থের সাথে ডিপেন্ড করে আমরা কি করব, ব্যবহার করব খুব সঠিকভাবে। ওকে, তো আমরা এই স্ট্রাকচারের সহায়তায় কি এই ধরনের বাক্যগুলো ট্রান্সলেটিং করব। তাহলে আমরা কিছু এক্সাম্পল দিয়ে এই স্ট্রাকচারটা একদম মাথার ভিতরে গেঁথে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন দেখে নিই কিছু এক্সাম্পলস। আমি ধূমপান করি না বললেই চলে। আমি ধূমপান করি না বললেই চলে। তাহলে এটা ইংরেজি কি হবে? আমি ইংরেজি কি আই, এরপরে নিয়মের কি হার্ডলি নিয়ে আসতে হবে, যেখানে করি না বললেই চলে যেহেতু রয়েছে, তো এই জন্য আমাদের এই স্ট্রাকচারটা ইউজ করতে হবে। তাহলে I hardly smoke, smoke হচ্ছে ভার্ব, এখানে যেহেতু বাকি অংশ অবজেক্ট নেই তো সেক্ষেত্রে আমরা দেবো না। আমি ধূমপান করি না বললেই চলে, I hardly smoke. সে বাজারে যায় না বললেই চলে। তাহলে কি হবে? সে, এখানে সে ইংরেজি কি হি, এরপরে হার্ডলি নিয়ে আসতে হবে, তারপরে যায়, যাওয়ার ইংরেজি কি go, go to the market মানে বাজারে, টু the market মানে এটার অর্থ হচ্ছে বাজারে, আর মার্কেট শব্দের অর্থ হচ্ছে বাজার, কেমন? বাবা গরুর মাংস খান না বললেই চলে। Father hardly eat beef, father hardly eat beef মানে বাবা গরুর মাংস খান না বললেই চলে। এখানে আমরা অনেকেই ফাদার উচ্চারণ করি, কি উচ্চারণ করি? ফাদার। এখানে শেষে আর এর উচ্চারণ আমরা একদমই করবো না, কেমন? কি উচ্চারণ করতে হবে? Father. Father hardly eat beef. এখন আপনি বলতে পারেন যে সারা জীবন তো ফাদার উচ্চারণ করে এসেছি, তাহলে কি ভুল করে এসেছি? আমি বলবো অবশ্যই ভুল করে এসেছেন, আপনি প্রোনাউন্সিয়েশনে কেয়ারফুল ছিলেন না, that is why আপনি ভুল করে এসেছেন।
কি ফাদার হার্ডলি ইট বিফ, মানে বাবা গরুর মাংস খান না বললেই চলে। এর পরের বাক্যটা রয়েছে, সে আমাকে কল করে না বললেই চলে। সে আমাকে কল করে না বললেই চলে, মানে তার আমার প্রতি কোনো কেয়ারই নেই, সে আমাকে মিস করে না, মনে করে না। তাহলে এটা ট্রান্সলেটিং আমরা কিভাবে করবো? She hardly calls me. এখানে কল থেকে কলস হয়ে গেছে, কেন বলুন তো? কারণ এখানে কলস হচ্ছে কি ভার্ব, আর she হচ্ছে কি ভার্বের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আর যদি সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, ভার্বের শেষে কি যুক্ত হয়? ভার্বের শেষে এস অথবা ই এর যুক্ত হয়, তাই না? ওকে, তাহলে she hardly calls me, me হচ্ছে এখানে object. She hardly calls me মানে সে আমাকে কল করে না বললেই চলে। তাহলে আমরা বুঝে গেলাম যে খুব সঠিকভাবে খুব ইজিয়েস্ট ওয়েতে আমরা শিখে গেলাম কি, যে কোনো কাজ একেবারে করা হয় না বললেই চলে, এমনটা বোঝাতে আমরা হার্ডলি ব্যবহার করব। এবং শুধু তাই নয়, আমি আবারও রিপিট করছি এই স্ট্রাকচারটা subject plus hardly plus verb plus object, এইটাই আসলে সূত্র যে আমরা কোনো কাজ করি না বললেই চলে বা হয় না বললেই চলে, এমন অর্থ এক্সপ্রেস করার ক্ষেত্রে আমরা কি এই স্মার্ট স্ট্রাকচারটা ব্যবহার করে খুব সহজেই কি ট্রান্সলেটিং করে ফেলতে পারি, তাই না? ওকে, তো এমন সব স্পোকেন রুলস পেতে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন এবং আপনার সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আর কথা বাড়াচ্ছি না। দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।